আসবো আসবো, ছেড়ে দে আমার, ছেড়ে দে।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জুলাই বিপ্লবের গণহত্যার সুষ্ঠু বিচার ও জড়িতদের ফাঁসির দাবিতে রাজশাহীতে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বুধবার দুপুরে নগরীর রেলগেটে জমায়েত হয়ে বিক্ষোভ মিছিল নিয়ে সাহেববাজার জিরো পয়েন্টে এসে সমাবেশে মিলিত হয়। সেখানে বক্তারা বলেন, জুলাই বিপ্লবের যে গণহত্যা হয়েছে তার সুষ্ঠু বিচার ও যারা এই হত্যার সাথে জড়িত তাদের ফাঁসি কার্যকর করতে হবে।
পাঁচ তারিখে রায় ঘোষণা করে দিয়েছি। সেই চূড়ান্ত রায়ের ভিত্তিতে তোমরা রায় মেনে নিয়ে এ জমিন থেকে তোমরা পালিয়ে গিয়েছো। আবার কিসের রায়ের মধ্য দিয়ে নির্বাচন অথবা অন্যান্য জায়গায় আসার সুযোগ চাও? তাদেরকে সুযোগ দেওয়ার মতন আস্ফালন এই শহীদের হাজার হাজার রক্তের উপরে দাঁড়িয়ে দেখতে চাও? আমাদের সে প্রশ্ন করতে চাই এ জাতির বুদ্ধিজীবী এবং বিবেকবানদের কাছে। ছাত্র জনতার পক্ষ থেকে আজকের স্পষ্ট ঘটনা আজকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, পৈশাচিক এই স্বৈরাচার স্বৈরাচার পতিত পতিত এই স্বৈরাচারের বিচার স্পষ্টভাবে জমিনে করতে হবে। আমাদের ক্যাম্পাস উন্মুক্ত করে দিতে হবে, ছাত্র সংসদের ব্যবস্থা করতে হবে। চলবে না, অন্যায় বাড়াবাড়ি চলবে না, নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
উক্ত বিক্ষোভ ও সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির কলেজ কার্যক্রম সম্পাদক সফিউল্লাহ ও কেন্দ্রীয় মানব সম্পদ ব্যবস্থাপনা সম্পাদক সাইদুল ইসলাম সহ মহানগর ও বিশ্ববিদ্যালয় ও উত্তর এবং দক্ষিণের নেতাকর্মীরা।
তুলি যতক্ষণ না তাদেরকে।
তারেক রহমান, পদ্মা টাইমস।